শেখ হাসিনার পুরো পরিবার দুর্নীতি করলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি দুদক। উল্টো মিথ্যা অভিযোগে খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা করে সংস্থাটি। সোমবার কাকরাইলের ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের আলোচনায় এমন অভিযোগ তোলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। শেখ hasina দুদক ও বিচার বিভাগকে দাসে পরিণত করেছিল বলেও মন্তব্য করেন আইন উপদেষ্টা। এদিকে দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, দুর্নীতির শেকড় ধারণার চেয়েও অনেক গভীরে।
সোমবার দুদকের আয়োজনে কাকরাইলের ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে দুর্নীতি বিরোধী দিবসের আলোচনা সভায় উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও দুদক সংস্কার কমিশনের প্রধান সহ কমিশনের কর্মকর্তারা। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, সংস্কার কমিশনে কাজ করতে গিয়ে ধারণা বদলে গিয়েছে। দুর্নীতির বিষয়ে আগে যা শোনা যেত তার শেকড় আরও গভীরে। আগের সরকার এমনভাবে সবকিছু সাজিয়েছে যাতে যে কেউ দুর্নীতি করতে বাধ্য হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, দুর্নীতিকে সমাজে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছিল, যার কারণে দুর্নীতিবাজদের কোনো অনুশোচনা ছিল না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুরো পরিবার চোর ছিল বলে মন্তব্য করেন তিনি। এছাড়াও দুদক ও বিচার বিভাগ শেখ হাসিনার দাসে পরিণত হয়েছিল বলেও দাবি আসিফ নজরুলের।
সেই চোর প্রধানমন্ত্রী, যার পুরা পরিবার ছিল চোর, সে সারা দেশে বলে বেড়াতো এতিমের টাকা নাকি খালেদা জিয়া আত্মসাৎ করেছে।
উপদেষ্টা আরও বলেন, নতুন বাংলাদেশে এখন নতুন করে কাজ করার সুযোগ এসেছে। নিজেদের সক্ষমতার প্রমাণ দিতে দুদক কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান তিনি। দুদকের নেতৃত্ব শূন্য অবস্থা কাটাতে শিগগিরই চেয়ারম্যান কমিশনার নিয়োগ করা হবে বলে জানান আইন উপদেষ্টা। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।